কি বাপই, ধান টান কতুলা পালু?
নাই কাকা, বেশি ইবা। এই মাইনষের খাই আনে 50-55 মন হবে।
বেশ, ভালোই না পাচ্ছে। তার আবাদ সাবাদ নাগাইন নাই? বৌমা, দিন দিন কি তোমার মতিভ্রষ্ট হওয়া হচ্ছে? ভাসুর শ্বশুর জ্ঞান নাই তোমার?
তোমার আরো কি হইল তো? আজগবি তো চিকড়ি উঠিলেন।
বউয়ের মতো ঘোমটা কোটে?
ওই তো দিছে না ঘোমটা।
ওটা কোনো ঘোমটা দেওয়ার ঢং হলো? আর কোন হিসেবে আমরা সব ভাসুরের অত কাছত যা চা দেয়? বাপের বাড়ি থেকে কোনো নিয়ম নীতি শিখি পাঠায় নাই? ঘোমটা ভালো করে দাও।
হ্যাঁ, পড়িছিস তো আর নিজের ভাসুর না হয়, তারি বাড়ি প্রতিবেশী ভাসুর, আনা কাছত দিছি তে কি হইছে?
কি হয়েছে মানে? মুই বাঁচি থাকতে মোর বাড়িত এই অনাচার চলবে না। তোমার কারণে কি মোর এত সুন্দর সোনার সংসারটা শনির দৃষ্টি পড়বে নাকি, হ্যাঁ?
বাবা, মোক ক্ষমা করি দাও বাবা, মোর ভুল হয়ে গেছে।
ভুল? এইরকম ভুল মানুষ করে?
নাও, এত গুসা না হয়া সমাধান দাও, এমন ভুল আর না করিবি।
সমাধান? সমাধান তো একটাই। যাও, এক গামলা জল ধরি আইসো। অনিয়ম করতে করতে বাড়িতে গ্রহদশা ঢুকাবেন তোমরা। কতবার কইছং না, হিন্দু নিয়মে তরে, অনিয়মে মরে। আনো জলটা এটে। এটা নিয়ে যাও, দুইটা গিলাস আনি, পরদেশক একটা দাও, তোমরা একটা নিয়ে খাও। যাও, দুইটা গিলাস নিয়ে খাও দুইজনে।
সকাল সকাল আসিয়া এই কি জ্বালাত পড়লুম, এলা ঠ্যাং ধোয়া জল খাবার নাগে, না খাইলে তো এই বুড়া ছাড়বে না।
ধরো কেনে বগল যান, দূরত থাও। নে বাপই, নে, খাও। বাপই, সবলা জলে খা, নাহলে পোকা নাগি মরবু।
কি করে?
খাইলেন তোমরা? খাও। শ্বশুর জ্ঞান নাই।
হ্যাঁ, নাও, চা খাও। হ্যাঁ দাদা, চা নাও।
খাও, খাও, নিচে খাও।
হ্যাঁ, নাও কেনে, নাও।
নিচে খাও, নিচে খাও।
নাও কেনে।
খাও, নিচে খাও।
দেখো তো কেমন বৌমা রান্না কাণ্ড, ভাসুরের সাথে মানষি অঙ্কে ইয়ার্কি করে। তোমরা ফির কিছু কনো না তাই?
আমি আর কি কব, আমি অন্ধ মানুষ।
নাও কেনে, নাও।
না করেন তো, ওটা খাও তো তোমরা।
দাদা, তোমাক না আজি এইটা গেঞ্জি পিন্দি সেই কিউট নাগিল।
দেখো তো, ভাসুরক মাইনষে অঙ্কিয়ে কয়, বৌমার না এইলে ঢং আর দেখতে দেখতে মোক আর দেখিরই নাম নাই।
তোমাক কি কাও দেখির কয়? বাবার ঢক করি এখান কালা চশমা পিন্দি থাকির পান না?
হ্যাঁ, ওইটাই করির নাগবে। তোমার শ্বশুর না কালা চশমা পিন্দিয়া না ধৃতরাষ্ট্র সাজিছে কে? আর মুইও কালি থাকিয়া ওই এখান কালা চশমা পিন্দিয়া গান্ধারী সাজিম।
দাদা, নেও আজি ওই ট্রেন্ডিং রিলস খান বানাই।
কোনখান? ওই গিরিশ কা গানা শুনেগা ওইখান?
হ্যাঁ, হ্যাঁ, ওইখান।
सुनेगा? दिल ने दिया, ले बेटा, प्यार ना किया तो क्या किया।
হ্যাঁ দাদা, সেই হইছে সেই। এলা মুই এখান বানাম, তোমা এখানে ক্যামেরা করো তো।
দেখো তো, দেখো তো, এইলা অবধরা না কাণ্ড, ভাসুরে ভাউসানী কোনো অঙ্কি নাচানাচি করে। ছি!
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।